বাচ্চাদের অসুস্থতা বাঁচানোর জন্য আমাদের আশেপাশে এরকম ওষুধ পাওয়া যায়, যেটা আমরা ঘরে বসেই বানাতে পারবো। এই গাছের ফল দিয়ে আমরা ছোট সময় কত মাথার ক্লিপ বানাইছি, আসলে আপনাদের কি মনে আছে? আমার তো একদম স্পষ্ট মনে আছে। দেখেন আসলে ঔষধি গাছগুলো না বিলুপ্তি হয়ে যায় আমাদের অবহেলার কারণে। তো এই গাছটার নাম হচ্ছে গিয়ে পিরিচ পাতা। আমি যেটা জানি আসলে আমরা বরিশালে এটাকে পিরিচ পাতা বলে থাকি, এটা আপনারা দেখতে পারেন। আপনাদের গ্রামে কি বলে আসলে সেটা তো আমি জানি না, আমাদের বরিশালে এটাকে পিরিচ পাতা বলে। দেখেন আমি আজকে অনেকগুলো তুলে নিয়ে আসলাম। এই পিরিচ পাতা কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক উপকারী, বাচ্চাদের জন্য না শুধু পুরো মানুষের জন্য একদম উপকারী। এরপরে এই পিরিচ পাতাগুলো আমাদের যতটুকু লাগবে ততগুলো আমরা কিন্তু তুলে আনছি। এরপর আমি একটা ঝাঁপিতে রাখছি। তো আসলে কোন জেলায় কি পাতা বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, মোরা কোনো পিরিচ পাতা কই। এরপর হলো গিয়ে দেখেন পাতাগুলো আমি একটা ঝাঁপিতে নিয়ে কিন্তু সুন্দরভাবে পানি দিয়ে ধুইতেছি, কলটা একদম সাইডে, তারপর কিন্তু ধুইতেছি, কারণ এই পাতাটার জন্য উপকার হবে। তারপর যদি এই পাতায় জীবাণু থাকে তাহলে তো আমাদের অপকার হবে। তারপর দেখেন এরপর আমি একটা পেলা নিয়েছি, পেলাটার ভিতরে দেখেন একটা পুতা দিয়ে কিন্তু যাত্রা যাত্রী দিতেছি, কারণ এই পাতাটা আমি এখন ছেঁচে নেব। এই পিরিচ পাতার যে এত মহৎ গুণ আছে আসলে আমরা অনেকেই কিন্তু জানি না। একটা শিশু বাচ্চা থেকে শুরু করে একদম বুড়া পর্যন্ত যাদের পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশা হইবে, এই পাতাটা ছেঁচে রস খাইলে একদম নিশ্চিত দুই ঘন্টার ভিতরে রোগী একদম সুস্থ হয়ে যাবে। আর এটা কিন্তু একদম পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করছি। আমার ছেলের পনেরো বিশ দিন হয়ে গেছিল পাতলা পায়খানা কমছিলই না, একদম আমাশার দিকে চলে গেছিল। তারপর আমি যখন এই পাতার রসটা ছেঁচে খাওয়াইছি, একদম দুই ঘন্টার ভিতরে আমার ছেলে সুস্থ আল্লাহর রহমতে। ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আসলে আমাদের আগেরকার দিনে যে ঔষধি গাছগুলো ছিল না, আসলে ওই থেকেই কিন্তু আমাদের ওষুধগুলো তৈরি হয়। এখন তো ডিজিটাল বাংলাদেশ হয়েছে, সবাই খালি গিয়ে ওষুধ খায়। আসলে যে এই পাতাগুলো যে আসলে কত উপকার, এটা আমরা একদম ভুললেই গেছি। আর গাছগুলো বিলুপ্তি হয়ে গেছে। আমাদের দাদা দাদিরা যখন ছিল, তাদের আবার বাবা মা যখন ছিল, তাদের আবার বাবা মা যখন ছিল, তারা তো অনেক বয়স বাঁচতো। আরে তারা তো একশো দেড়শো বছর বাঁচতো। আর এখন চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছরের পর বেশি কিন্তু বাঁচে না। কই তাদের সময়ে তো এত ওষুধ ছিল না, তারা কিন্তু অত ওষুধের দোকানে যেতও না, আর বেশি ওষুধও খেত না। আর তখন তো বেশি টাকাও ছিল না মানুষের। তখন কেউ অসুস্থ হইলে বাগানে গিয়ে পাতা আনতো, তারা তো জানতো আসলে কোন পাতায় কি রোগ নিরাময় হয়, বুঝছেন? এখন তো আমরা ওষুধ খাই খালি, এই জন্যই তো আমাদের রোগও বেশি, রোগ কমেও না। এই যে পিরিচ পাতার উপকারিতা, এটা তো আমরা জানতাম না। আমার দাদি আমার মাকে শিখিয়ে দিয়ে গেছে, আমার মা আবার আমাদের শিখিয়ে দিচ্ছে, আমরা আবার আমাদের ছেলে মেয়েকে শিখিয়ে দিব। আমি চাই এটা সবাই জানুক। এই যে দেখেন আমি কিন্তু রসটা একদম চাপিয়া চুপিয়া পুতার দিয়ে ছেঁচা চুচা এরপর বাইর করছি। এরপর কিন্তু আমি একটা সেকনি দিয়ে সেককে নিতেছি। আমি কিন্তু সুন্দরভাবে সেকনি দিয়ে সেকে নিতেছি, কারণ ছোট বাচ্চা তো ছোট ছোট পাতা যদি থাকে ওর গলায় বাজতে পারে। বড় মানুষ হইলে খাইতে পারবে, সমস্যা নাই। ছোট বাচ্চারা খাওয়াইলে কিন্তু অবশ্যই ছেঁকে নিবেন। বিশেষত আমার এই ভিডিওটা করা হচ্ছে গিয়ে এই ঔষধি পাতাটার উপকারিতা সবাই জানুক, এই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো অনেকের বাচ্চাই কিন্তু খেতে চায় না, আপনার বাচ্চা যদি খেতে না চায় তাহলে একটু চিনি দিবেন, ঠিক আছে? তো আজকের উপকারিতার ভিডিও এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।